দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে তার প্রচার প্রচারণা প্রতিদিনই প্রতিনিয়তই আমরা করে আসছি। আমাদের নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার আমাদের সঙ্গে আছে। আমরা যে একত্রিশ দফার ভিতরে যে কাঠামোগুলো, রাষ্ট্র কাঠামো মেরামতের যে গঠনতন্ত্রগুলো আছে, এগুলো মানুষের মাঝে পৌঁছাই দিচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি যে একত্রিশ দফার ভিতরে কিভাবে আগামীতে রাষ্ট্র চলবে, কিভাবে আগামীতে আমাদের রাষ্ট্র ক্ষমতা যারা যারা থাকবে তারা কিভাবে দেশ পরিচালনা করবে, আমাদের অর্থনৈতিক কাঠামো।
ধানের শীষে।